আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও এখন অনেকটাই ভালো আছি। তো বাংলাদেশে আসার পর আমার তেমন কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, যতটা সম্ভব ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করেছি। আর প্রচণ্ড বিজি ছিল আমার বাংলাদেশের সময়টা, যেই কারণে আমি চিন্তা করলাম যে ভ্লগগুলো আস্তে আস্তে আমি যখন ব্যাক করব তখন আপলোড করব। আরেকটি বিষয় হচ্ছে, বাংলাদেশে আসার পর আমার শরীরটা স্বাভাবিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, আমি জানি না কেন। আর আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, এ থেকে হতে পারে আমার গলার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাসায় আমি যেদিন এসেছি তার পরের দিন সবাই আমার সাথে মিট করতে চলে এসেছে। আর ওই দিন হচ্ছে আমাদের এখানে ইফতারের আয়োজন করা হয়েছিল। আমি যেহেতু খুদের ভাত, ভর্তা এগুলো খুবই পছন্দ করি, তাই আমার আম্মা হচ্ছে সেদিন খুদের ভাত, ভর্তা, বিভিন্ন প্রকার অনেক ধরনের ইফতারের আয়োজন করা হয়েছে। মানে এতদিন পর ফ্যামিলির সাথে ইফতার করতে পেরে এতটা ভালো লাগছিল। আর মানে অনেক বেশি রিল্যাক্স ছিলাম, যেহেতু অনেক মানুষ ছিল, সবাই আমার বাচ্চাকে রাখছিল, প্লাস আমার তো কোনো কাজ করতে হচ্ছিল না, সব কিছু মিলিয়ে। আর এগুলো ছিল হচ্ছে রাতের খাবার। রাতে বেলা আমরা সবাই ফুল ফ্যামিলি মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি, খুব সুন্দর একটা সময় ছিল। এর পরবর্তীতে আমরা বের হয়েছিলাম হচ্ছে এটা নেক্সট ডে। আজকে যে ভ্লগটা শেয়ার করব সেটা বেশ কিছু দিনের কিছু মুহূর্ত সবকিছু একত্রে করেছি, কারণ দেখা যায় যে ছোট ছোট করে ক্লিপ নেওয়া হয়েছে বাংলাদেশে যাওয়ার পর। আর এই সেই হাতির ঝিল, সবার প্রাণপ্রিয়। অনেক দিন পর দেশে গিয়ে অনেক ভালো ফিল হচ্ছিল, লাইক মনে হয় না যে নিজের একটা মাটির টান বা অন্যরকম টান লাগছিল আর কি। তো যাই হোক, এখন আমি এসেছি আমার ছোট বোনের সাথে আড়ংয়ে। আমি যেহেতু ঈদের আগে এসেছিলাম, তো টুকটাক কিছু শপিং করার জন্য আমি হচ্ছে বের হয়েছিলাম। আমার মেইন প্ল্যান ছিল যে ঈদের পরে আমি শপিংগুলো সারবো, বাট যেহেতু ঈদ, আর বাংলাদেশের ঈদ মানে তো অন্যরকম একটা মোমেন্ট, তাই না? তো শপিং থেকে বাসায় আসলাম, আর এই তো আমার আম্মা, আমার মেয়ে আর আমার বোনের মেয়ে মিলে আমার আম্মাকে হচ্ছে ফুল দিয়ে সাজিয়েছে। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে মোমেন্টসগুলো মানে কতটা সুন্দর, তাই না? পরিবারের সাথে আমার ছোট ভাই, ও হচ্ছে দুই ভাগ্নিকে নিয়ে ব্যস্ত। তো দেশে আসলে বোঝা যায় যে পরিবার ছাড়া দূরে থাকতে যে কতটা কষ্ট, আর পরিবারের মানুষদের সাথে থাকলে কিভাবে যে সময় চলে যায় সেটা তো বুঝতেই পারা যায় না। আর আমার টোন শুনে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, আমার কিন্তু এখনো ঠান্ডাটা সারেনি পুরোপুরি।
সবচেয়ে ভালো লাগার মুহূর্ত হচ্ছে একজনের পর একজন আত্মীয় স্বজন, ফ্রেন্ড সবাই আসতেই থাকে দেখা করার জন্য। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা মোমেন্ট, কারণ বাইরে আমরা যারা থাকি তারা সবাই এত বেশি কর্মব্যস্ত থাকে যে কেউ কারোর সাথে দেখা করবে সেটার জন্য কিন্তু অনেক কষ্ট করে সময় বের করতে হয়। আর আপনি যখন দেশে আসবেন সবার কাছে একটা সার্টেন সময় পরে ফ্রি থাকে সবাই যে আপনার সাথে মিট করতে আসবে, বা যখন অনেক দিন পরে কেউ আসে সবাই চলে আসে। তো এটা ছিল হচ্ছে সেদিনের ইফতারের আয়োজন। এই সব কিছু আমার ছোট বোন বানিয়েছে। এখানে ছিল হোয়াইট সস পাস্তা, এরপরে ছিল হচ্ছে তান্দুরি চিকেন, তারপরে ভাজা পোড়া ছিল বা ডিম চপ ছিল। সব কিছু কিন্তু আমার ছোট বোন নিজের হাতে বানিয়েছে। আর আমার ছোট বোন মাশাআল্লাহ অনেক কিছু বানাতে পারে। তো এরপরে আমি চলে এসেছি আমার নানুর বাড়িতে। এটা হচ্ছে আমার নানু বাসা। তো মানে আমার মামার বাসা, নানু বাসায় যেহেতু আমার মামারা সবাই একত্রে আর কি আলাদা আলাদা বাড়ি করে থাকে, তো এখানে আসলে একবারে সবার সাথে দেখা হয়ে যায়। আমি যেদিন এসেছিলাম নেক্সট ডেতেই আমি নানু বাসায় গিয়েছিলাম সবার সাথে মিট করার জন্য, কারণ অনেক দিন পরে এসেছি, আমার মনে চাচ্ছিল যে সবার সাথে একটু দেখা করে আসি। আর নানু বাসা থেকে ওই দিন বাসা যেতে যেতে অনেক রাত হয়ে গেছে। তো রাত হলেও কোনো ব্যাপার না, কারণ যেহেতু রোজার টাইম ছিল, রোজার টাইমে দেখা যায় কি নর্মালি রাস্তায় অনেক জ্যাম থাকে। আপনি যত লেটে বের হবেন তত লেটে কিন্তু মানে রাস্তাঘাট খালি পাওয়া যায়। আর ইন the mean time আমার শ্বশুরবাড়িতেও যাওয়া হয়েছে। আমার শ্বশুরবাড়ির সবার সাথেও আমি মিট করে এসেছি, বাট সেগুলো আর ক্যাপচার করা হয়নি, কারণ আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম শুধুমাত্র শর্ট টাইমের জন্য, সবাই যাতে আমাকে আমার মেয়েকে দেখার জন্য অনেক অপেক্ষা করছিল, তো এই জন্য আর কি যাওয়া। আর আমার শ্বশুর শাশুড়ি যেহেতু অনেক মানে অসুস্থ হয়ে গিয়েছিল মাঝখানে, তো আমি চাইনি যে ওনারা আর কি এয়ারপোর্টে আসুক। তো যাই হোক, এটা হচ্ছে নেক্সট ডেতে। নেক্সট ডেতে আমরা আবার বের হয়েছি। তো যেই কয়দিন ঈদের আগে সময় পেয়েছি টুকটাক প্রতিদিনই দেখা গেছে যে অল্প স্বল্প করে একটু বের হওয়া হয়েছে, কারণ শপিং আমি তেমন একটা করিনি, বাট ছোটোখাটো টুকটাক কেনাকাটা করেছি, কারণ ঈদের মধ্যে এত রাশ আওয়ারে আমি চাচ্ছিলাম না যে শপিংগুলো করতে। তো আমি জাস্ট হচ্ছে ঘুরে ঘুরে সিটিটা দেখছিলাম আর ঈদের যে আমেজ সেটা নেওয়ার জন্য। এই দিন হচ্ছে আমরা ইফতারের জন্য যাচ্ছিলাম, আমাদের রেনেসেন্সে হচ্ছে সবাই মিলে ইফতার করার একটা প্ল্যান হয়েছিল, তো এই কারণে আমরা হচ্ছে রেনেসেন্সে যাচ্ছিলাম সবাই ইফতার করার জন্য। আর রমজান মাসে কিন্তু প্রত্যেকটা যে হোটেলস আছে ঢাকায়, ওখানে কিন্তু অফার দেয় বাই ওয়ান গেট ওয়ান বা বাই ওয়ান গেট টু এই টাইপের অফার। তো আমার কাছে মনে হয় যে এই অফারগুলো অনেক মানে বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে, যেহেতু বাই ওয়ান গেট ওয়ানের অফার দেয়, তো অনেক বেশি রাশ থাকে। আমরা রেনেসেন্সে গিয়ে সেটাই দেখলাম যে ক্যাপাসিটির তুলনায় মানুষ অনেক বেশি, বাট যাই হোক ওদের ফুডটা কিন্তু ভালো ছিল আর অনেক বেশি ভ্যারিয়েশন ছিল। তো আমরা সেখান থেকে ইফতার টিফতার শেষ করে তারপরে বের হয়ে যাব। তো আমার মেয়ে ফর the first time এত মানুষের সাথে সবার সাথে মিলে ইফতার করে অনেক বেশি খুশি ছিল। আর এই যে তারা দু বোন মিলে সেলফি তুলছে, ওরা দুজন কিন্তু 2 মাসের ছোট বড় এবং দুজনের ভিতরে কিন্তু ভীষণ মিল। আমার বোনের মেয়ে আর আমার মেয়ে দুজন একদম পিঠাপিঠি বড় হয়েছে, তো যেই কারণে হচ্ছে ওদের দুজনেরই একদম সেম এজ হওয়াতে অনেক বেশি মিল। আবার দেখা যায় যে দুজনের ভিতরে মারামারি খুনসুটি লেগেই থাকে। তো আমাদের ইফতার করা শেষ হয়ে যাওয়ার পরে আমরা একটু গিয়েছিলাম আশেপাশে একটু শপিং মলগুলোতে ঢু মারতে। আর কি যে ভালো লাগে চারদিকে ঈদের আমেজ, যেখানেই যাই না কেন মানুষ অনেক ভালো লাগে। তো এর পরবর্তীতে বাসায় চলে আসছি। আর এটা হচ্ছে নেক্সট ডেতে আমার আম্মা হচ্ছে পোলাও রোস্ট এগুলো রান্না করেছে। আমি যেহেতু রোস্ট মানে আমার আম্মার হাতের রোস্টটা খুব পছন্দ করি, তো সেই জন্য হচ্ছে আম্মা রোস্ট পোলাও করেছে। আর এটা হচ্ছে তার পরের দিন আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েছি। আমার শ্বশুর বাড়িতে হচ্ছে সেদিন আমার ননাস আসার কথা, আমরা সবাই মিলে হচ্ছে ইফতারের একটা আয়োজন ছোটোখাটো করেছে আর কি, তো সেই কারণে গিয়েছি। তো বাসার সবাই কাজে লেগে গেছে যেহেতু ইফতারের আগ মুহূর্ত। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু জয়েন্ট family যেহেতু অনেক বাচ্চা কাচ্চা খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড আমি আসার অনেক দিন পরে এসেছে, অলমোস্ট লাইক 15-20 দিন পর। তো ও আসতে আসতে আমাদের তো একটা ইফতারের আয়োজন করা দরকার। এদিকে ভাবি বানিয়েছে হচ্ছে তান্দুরি চিকেন, আর এখানে হচ্ছে দুলাভাইয়ের জন্য স্পেশালি গরুর মাংস, তারপর ছোট মাছ, এখানে আরেক প্রকার মাছ আছে। আমাদের মানে আমার ননাসের যে হাজব্যান্ড উনি একটু ভাত মাছ পছন্দ করে দুলাভাই, যেই কারণে ওনার জন্য পোলাও কোরমা এগুলোর চেয়ে উনি হচ্ছে ভাত মাছ এগুলো বেশি খেতে চান, তো যেই জন্য আমরা এগুলো করি। তো এখন হচ্ছে ইফতারের টাইম, সবাই মিলে ইফতার রেডি করছি। পরিবারের সবাই মিলে অলমোস্ট 3 বছর পর ইফতার করব, অনেক ভালো লাগছিল। আর আত্মীয় স্বজন সবাই চলে এসেছে, ভাইয়ারা সবাই, মানে আমার ভাসুর, আমার যারা এবং বাচ্চা কাচ্চা যারা আছে সবাই রেডি মোটামুটি। আর আমার মেয়ে তো তার দাদির বাড়িতে গেলে আর আসতে চায় না, কারণ ওখানে যেহেতু ওর অনেকগুলো ভাই বোন আছে, সব কাজিনসদের সাথে ওর খুব একটা বন্ডিং হয়ে গেছে এবং গুড টাইম স্পেন্ড করে। আর মোটামুটি ওরাও দেখা যায় যে আমার মেয়েকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে, যে কারণে ও অনেক এনজয় করে ওর দাদুর বাসায়।
তো এখন ইফতারের আজান পড়ে গেছে, সবাই মিলে একসাথে সুন্দর মতো বসে বসে ইফতার করছি, অনেক ভালো লাগছিল। আর এই হচ্ছে আমি, আর আমাকে তো সবাই মিলে এত বেশি পরিমাণে খাবার দাবার দিচ্ছিল, মানে আমি অনেকদিন পরে এসেছি যেহেতু, তো এই জন্য। আর এখন হচ্ছে সব বাচ্চারা একসাথে বসে বসে খেলাধুলা করছে, আড্ডা দিচ্ছে। এর পরবর্তীতে ছিল আমার জায়ের হাতের মজাদার পুডিং, একটা ছিল ডাবের পুডিং আর একটা যে নর্মাল পুডিং আছে সেটা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবাই মিলে ডেজার্ট খাচ্ছি। আমি যেখানেই যাই না কেন, হোক সেটা বাবার বাসা হোক সেটা শ্বশুর বাড়ি, কোথাও কিন্তু মানে আদর আপ্যায়ন কোনো কিছুরই কম না। আমার বাবার বাসায় আমি হচ্ছি বড় মেয়ে, আর আমার শ্বশুর বাড়িতে হচ্ছে আমি ছোট বউ, মানে সবার ছোট ছেলে, ছোট ছেলের বউ। সো দুই জায়গাতেই কিন্তু আমার দুই রকম আদর। আর এখন হচ্ছে আমার মেয়ের জন্য একটা কেক আনা হয়েছে, সেই কেক কাটাকাটি করছিল ওরা। তো সব কিছু শেষ করে আমি সেদিন রাতেবেলা আবার বাসায় চলে এসেছি। এর পরবর্তীতে এটা হচ্ছে নেক্সট ডেতে তারা দুই বোন মিলে খেলাধুলা করছে, সেটারই কিছু মোমেন্টস ক্যাপচার করা। ওরা দুজন দেখা যায় যে মোস্টলি একসাথে যখন থাকে খুব মিল একসাথে, আবার দেখা যায় কিছুক্ষণ পরে মারামারি শুরু হয়ে যায়। তো এভাবে করেই আমাদের সুন্দর টাইমগুলো কেটে যাচ্ছে বাংলাদেশে। আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য আমার নেক্সট ব্লগগুলো অবশ্যই দেখতে হবে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। Stay happy, stay connected. আল্লাহ হাফেজ।